পাহাড়ওয়ালি ম্যাগি।
একদম জানলা দিয়ে সামনেই দেখা, বসার জায়গাটাও দেখা যায়, প্লাস একদম জানলা খুললেই Kanchenjunga।
Hello and welcome to our channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এসেছি আমরা সানরাইজ দেখব বলে। যদিও এই দিক থেকে সরাসরি হয়তো সানরাইজ হবে না, কিন্তু যে আভাটা কাঞ্চনজঙ্ঘার ওপর পড়বে সেটা দেখার অপেক্ষাতেই রয়েছি আমরা। সবাই উঠে পড়েছি। বেশ ঠান্ডা, দু তিনটে করে লেয়ার যদি এই সময় না পরা হয় তাহলে কিন্তু রীতিমতো কাঁপুনি দেওয়ার মতোই ঠান্ডা লাগছে। যাই হোক, এখন আপাতত অপেক্ষা কখন সূর্যের আলো এই কাঞ্চনজঙ্ঘার ছটার ওপর এসে পড়ে। গত ভ্লগেই আমরা দেখিয়েছিলাম যে আমরা রয়েছি হিল ক্যাসেল নামক একটা হোমস্টেতে। আর এই জায়গাটা থেকে এত সুন্দর করে কাঞ্চনজঙ্ঘার পুরো দৃশ্যটা দেখা যায়। বড় বলতে আমি লম্বা রেঞ্জের কথা বলছি না, বলছি ঠিক একটা ক্যামেরা জুম করলে যেরকম সামনে থেকে কাঞ্চনজঙ্ঘার শৃঙ্গ দেখা যায় ঠিক তেমন। পরের কয়েকটা ভ্লগে আমি শেয়ার করব আরও বেশ কিছু হোমস্টের খোঁজের, আর যেগুলোতে আপনারা অবশ্যই থাকতে পারেন। কিন্তু আমার মনে হয়েছে যে আমরা যে জায়গাটায় রয়েছি, ঠিক যে উচ্চতায় রয়েছি এবং সামনে থেকে যে দৃশ্যমানতা, এটা কিন্তু বেশ ভালো। আপনারা অবশ্যই একবার আসুন দাওয়াইপানিতে, আর এসে অবশ্যই এই হোমস্টেতে থাকার চেষ্টা করতে পারেন। আমরা সমস্ত ডিটেলস ভ্লগে দিয়ে দেবো। সূর্যের আভার অনেকক্ষণ অপেক্ষা করলাম আমরা, যদিও তার এখনও ঠিকভাবে দেখা মেলেনি। কাল যতটা আকাশ পরিষ্কার ছিল আজ কিন্তু ততটা নয়, হালকা হালকা মেঘও রয়েছে। তো ভাবলাম আর সময় নষ্ট বেশি না করে যাই, গিয়ে গ্রামটা একটু ঘুরে আসি। গতকাল যখন আমরা এই গ্রামে ঢুকেছিলাম তখনই ভেবেছিলাম গ্রামটা একটু ঘুরে দেখে নেব, কিন্তু সূর্যাস্ত দেখা এবং খাওয়া দাওয়া এইসবের চক্করে পড়ে আমাদের বেশ খানিকটা সময় নষ্ট হয়ে যায়। আর তারপরে অত ঠান্ডার মধ্যে রাত্রেবেলা আমাদের আর যেতেও ইচ্ছে করেনি। তাই এখন সকাল সকাল আমরা বেরোচ্ছি সবাই মিলে।
তো এখন বাজে 6:30 মতো, আর আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। একটু আয়, এই যে ছোটবাবু পুরো একদম সেজে গুজে বেরিয়ে গেছে, আমরা তো ভুতুর মতো বেরিয়ে গেছি। আর কোথায় যাচ্ছি আমরা জানি না, চা খাওয়ার খোঁজে যাচ্ছি। এখানে কিন্তু কোনো চায়ের দোকানের কিন্তু কোনো অস্তিত্ব নেই। দেখা যাক কত দূর গিয়ে আমরা চায়ের দোকান পাই। আর এই যে সামনে নিচ থেকে কি সুন্দর লাগছে দার্জিলিংটা, একবার দেখাই, কি অপূর্ব লাগছে। আর এই যে কাঞ্চনজঙ্ঘা, একটাই আমাদের যেটা আফসোস একটুখানি, সেটা হচ্ছে যে সূর্য তো উঠে গেছে, কিন্তু সানরাইজের যে লাল আভাটা সেটা এখনো অবধি কাঞ্চনজঙ্ঘার ওপর পড়লো না।
অনেকটা পথ আমরা হেঁটে চলে এসেছি চায়ের দোকানের খোঁজে, কিন্তু কোথাও কোনো চায়ের দোকানের হদিশ কিন্তু এখানে নেই। খুব স্বাভাবিক সেটাই। এমনকি ছোট দোকানপত্রও নেই। অথচ এই পাহাড়ের কোল বেয়ে বেয়ে কত বাড়ি, অধিকাংশ বাড়ি এখন হোমস্টে হয়ে গেছে। এক দাদার সঙ্গে কথা বলে জানতে পারলাম আগে এখানকার মানুষদের মূল পেশা ছিল গবাদি পশু প্রতিপালন করা, আর তাদের থেকে যে দুধ যা যা পাওয়া যেত সেই সব বিক্রি করেই তারা তাদের কিন্তু জীবন জীবিকা নির্বাহ করতেন। কিন্তু এখন অধিকাংশেরই সেই পেশা বদলে গিয়েছে হোমস্টেতে। হোমস্টে থেকে তাদের যে লাভ বা মুনাফা হয় সেটা নাকি আগে একেবারেই হতো না। তো এটা কিন্তু একটা বেশ ভালো লক্ষণ। আর আমরা এখন টুকটুক করে হেঁটে ঘুরে দেখছি গ্রামটা। কত ধরনের ফল সবজি এখানে চাষ হয়। দুপাশ জুড়ে শুধুমাত্র বড় বড় গাঁদা গাছ, আর তাতে বিরাট বড় বড় গাঁদা ফুলও। পাশাপাশি দেখলাম বিভিন্ন ধরনের টমেটো, বেগুন, এছাড়াও স্কোয়াশের গাছ তো ছিলই। যতবার পাহাড়ি কোনো গ্রামে এসেছি আমি দেখেছি দুপুরবেলার মানে লাঞ্চের মেনুতে এই স্কোয়াশের তরকারি কিন্তু তাদের থাকেই থাকে। আজ বুঝলাম যে এত স্কোয়াশ গাছের কারণ কিন্তু সেটাই। কি সুন্দর ধাপ কেটে কেটে বিভিন্ন জিনিসপত্র চাষ হয়েছে এখানে। আর এই যে সকাল সকালে উঠে পড়েছেন এখানকার গ্রামের মানুষজনও। আমাদেরও গ্রাম ঘোরা প্রায় শেষ, এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের হোমস্টের দিকে। যে পথ দিয়ে এসেছিলাম সেই পথ দিয়ে আর যাচ্ছি না। আমাদের একজন হোমস্টের দাদা এসেছিলেন আমাদেরকে ডাকতে যে চা তৈরি হয়ে গেছে, চলুন। তো যাওয়ার পথে উনি বললেন যখন যাচ্ছি চলুন আপনাকে আমাদের বাড়িটাও দেখিয়ে দিই। আর সেই কারণেই আমরা এসেছি ওর বাড়িতে। এটা হচ্ছে ওর বাড়ির ব্যালকনি, আর সেখান থেকে দেখুন কেমনভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমরা যারা পাহাড় থেকে দূরে থাকি তারা টিকিট কেটে যাই যে কাঞ্চনজঙ্ঘা দেখব বলে, আর এই মানুষগুলো রোজ সকালবেলায় উঠেই কি সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পান। আমরা দাঁড়িয়ে রয়েছি এই দাদার বাড়ির ব্যালকনিতে, আর সেখান থেকেই কিন্তু এত সুন্দর একটা দৃশ্য। চারিদিকে প্রচুর বাড়ি, ছোট ছোট গাছপালা, বড় বড় গাছও রয়েছে, আর সঙ্গে কাঞ্চনজঙ্ঘা। আর এই যে এইটা হচ্ছে এই দাদার বাড়ির সঙ্গে থাকা একটা ছোট্ট মনাস্ট্রি। যাই, এবার আমাদের হোমস্টে ফেরার পালা।
ধীরে ধীরে সূর্যের যে আলোটা সেটা পড়ছে, কিন্তু এই লাল আলোটা যেটা আভাটা সেটা আর হলো না।
যাই হোক, সেটা যখন হলো না, চলুন আপনাকে আমাদের হোমস্টেটা ঘুরে দেখাই। আমাদের হোমস্টের নিচের আগে আগে দেখিয়ে দিচ্ছি ওপরের অংশটা। এটা হচ্ছে দোতলায়। তো দোতলাতেও এরকম দুটো খাট রয়েছে, ঠিক যেমন নিচতলাতেও রয়েছে, আর রয়েছে দুদিকে জানলা। আমাদের নিচের ঘরগুলো যেমন কমপ্লিটলি একদম কাঠের দেওয়াল, এইখানের মানে দেওয়ালের টেক্সচারটা কিন্তু খানিকটা আলাদা। ঠিক যেমন মাদুরের যে টেক্সচার হয় ওই রকম একটা জিনিস দিয়ে এখানে লেয়ার করা রয়েছে। আমার মনে হচ্ছে যেহেতু ওপরের ঘর খানিকটা ঠান্ডা বেশি হয় বলে এখানে বিছানায় দেওয়া হয়েছে হিটারও। যদিও এটা আমাদের মনে হয়েছে, আমরা ঠিক জানি না, আপনারা কেউ জেনে থাকলে আমাদের অবশ্যই জানাবেন যে জিনিসটা কী। আমার তো মনে হয়েছে ওটা হিটার। আর রয়েছে একটা ওয়াশরুম। নিচের ঘরগুলোও ঠিক তাই, এবং প্রত্যেকটা ঘর ভাড়া যে সেগুলো হচ্ছে 1300 টাকা, ইনক্লুডিং ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আর সন্ধ্যাবেলার যে স্ন্যাক্স থাকে সেটা। আর এই যে জানলার একদম খুললেই কাঞ্চনজঙ্ঘা, ঠিক নিচে আমাদের যে ঘরগুলো রয়েছে সেটার ফেসিংও কিন্তু এটাই। এবার চলুন নিচে গিয়ে আপনাদের আমাদের ঘরগুলোও দেখাই আর দেখাই চারপাশটা।
ওপরের ঘরগুলো থেকে নিচে সিঁড়ি দিয়ে নামলেই বাঁদিকে কিচেন, আর এই যে সবুজ ঘরটা, এটা হচ্ছে ক্যারাম রুম। এই যে সুন্দর একদম ক্যারামের ব্যবস্থাও করা হয়েছে রিক্রিয়েশনের জন্য। আর ক্যারাম খেলছেন বলে কি কাঞ্চনজঙ্ঘা দেখবেন না, আলবাত দেখবেন, তারও কিন্তু সমস্ত ব্যবস্থা করা রয়েছে। যাই হোক, বেরিয়ে এলাম। সামনে এই যে উঠোনের মতো জায়গাটা, এখানে বসে তো আপনি সারা দিন কাটাতে পারেন, সকাল থেকে বিকেল, সন্ধ্যে থেকে রাত। আর উল্টো দিকেই আমাদের ঘর, যেখান থেকেও এই কাঞ্চনজঙ্ঘা একদম স্পষ্ট। চলুন এবার আমাদের ঘরটা ঘুরিয়ে দেখাই। গতকাল ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আর ভিডিওটা করা হয়নি। বর্তমানে ঘরের যা অবস্থা তাতে কি আর বলবো। যাই হোক, তার মধ্যেই রয়েছে দুটো বড় বড় বেড, দুটো চেয়ারও রয়েছে বড়, একটা ওয়াশরুম রয়েছে, আর পাশাপাশি দুটো ঘর কানেক্ট করার জন্য একটা জায়গাও রয়েছে। আমরা এই হোমস্টেতে মোট দুটো ঘর পেয়েছিলাম, আর দুটো ঘরই বেশ বড় সাইজের ছিল, আর আমরা চারজন করেই ছিলাম, কোনো রকম কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর এই ঘরে রয়েছে একটা বড় জানলা।
জানলা দিয়ে সামনেই দেখা, বসার জায়গাটাও দেখা যায়, প্লাস একদম জানলা খুললেই কাঞ্চনজঙ্ঘা।
এবার আমাদের রেডি হওয়ার পালা।
ব্রেকফাস্ট টাইম। কি এটা?
পাহাড়ওয়ালি ম্যাগি।
একদম সবাই আমরা খেতে বসে গেছি। কি পরোটা আলুর তরকারি না? খুব কথা।
রেডি হয়ে আমরা সোজা চলে এসেছি কিচেনে ব্রেকফাস্ট করার জন্য। আজকে ব্রেকফাস্টে রয়েছে গরম গরম ধোয়া ওঠা ম্যাগি আর ডিম সেদ্ধ। ব্রেকফাস্ট সেরে এবার আমরা চলে যাব সাইট সিইং করতে। বেশ কিছু জায়গা ঘোরার রয়েছে, সেগুলো আমরা ভাগ করে নেব আপনাদের সঙ্গে নেক্সট ভ্লগে। তার আগে চলুন আজকে সকালে যে আমরা গ্রাম ঘুরতে বেরিয়েছিলাম কি কি দেখেছি, চারপাশের বেশ কিছু ছবি আপনাদের সঙ্গে এই ভ্লগে শেয়ার করছি। আর যদি আমাদের ভ্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও বেশ কিছু তথ্য এবং ঘোরার জায়গা নিয়ে আসছি, হাজির হচ্ছি নেক্সট ভ্লগে। টাটা, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে পরের ভ্লগে।